আমি বলি, যারা আজকে মিটিংয়ে না এসে তৃণমূল কংগ্রেসের MLA থাকবেন আর মিটিংয়ে আসবেন না, মনে রাখবেন তার সাথে দলের কোনো সম্পর্ক থাকবে না। আমি আজই বলে গেলাম, আপনাকে নিয়ে দল চলবে না। ব্লক যারা আছেন, সংগঠন যারা আছেন, তারা দেখে নেবেন, যতক্ষণ সে ক্ষমা না চাইবে, পায়ে না ধরবে, ততক্ষণ উষারানী মণ্ডলকে আমরা মানি না, আমরা মানি না, আমরা মানি না। বিজেপির সাথে যারা আতাত করে তার সাথে আমার কোনো সম্পর্ক নেই, আজ সাথে আমার কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক নেই। তৃণমূল নেতা তৈরি করে, একজন চলে যায়, কোটি লোক জন্মায়, মা বোনেরা জন্ম দেয় হাজার হাজার লক্ষ লক্ষ লোকেদের। মনে রাখবেন, আপনাদের মতো লোক চাই না। আপনি আর আপনার স্বামী দলটাকে বেচে দেবেন আর মনে করেন আমরা সেটাকে সমর্থন করব না। আমি অন্য দলের ব্যাপারেও যেমন কথা বলি, নিজের দলের ব্যাপারেও কথা বলি। আমি এটুকু বলে মায়েদের আমি প্রণাম জানাই, সালাম জানাই, আপনাদের পাগুলোকে প্রণাম। অনেক দূর থেকে এসছো গো মা বোনেরা আমার, অনেক দূর থেকে আমার মা বোনেরা এসছেন, আমার ভাইয়েরা এসছেন। আমি সবাইকে, আমি জানি এখানে একটা নিউরো সায়েন্স হসপিটাল হচ্ছে, আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সুন্দর থাকুন। আগামী দিন দেখা হবে এবং জিতে সম্মানের সাথে ইন্ডিয়া জোট নিয়ে বাংলায় বিজেপিকে হাঁটাবে।
বক্তব্যটা একটু পুরনো, কিন্তু হাড়োয়া সার্কাসে মুখ্যমন্ত্রী এই বক্তব্য দিয়েছেন। সম্ভবত MLA Usharani মণ্ডল ওনাকে নিয়েই বলেছেন বা বললেন, আপনারা শুনলেন। কিন্তু মুখ্যমন্ত্রী কি বললেন যে মিটিংয়ে না আসলে যারা তৃণমূলের MLA থাকবেন তারা মিটিংয়ে আসবেন না, তাদের সাথে দলের, তৃণমূল দলের কোনো সম্পর্ক নেই, কোনো সম্পর্ক থাকবে না। আপনারা তৃণমূল দলের MLA হবেন, তৃণমূলের MLA হবেন এবং বিজেপির সাথে যাতায়াত রাখবেন, হবে না। যতক্ষণ না তিনি ব্লক প্রশাসন বা ব্লক যে রাজনৈতিক কর্তারা, জনপ্রতিনিধিরা আছেন তাদের জন্যও বললেন, তাদেরকেও বললেন যে যতক্ষণ না এই উষারানী মণ্ডল পায়ে পড়ে, হাতে ধরে, ততক্ষণ পর্যন্ত তার কোনো স্থান দলের মধ্যে হবে না। এবং তিনি এও বললেন, আপনারা শুনলেন যে ওরকম দুই একজন না থাকলেও তৃণমূল দলের নেতা চলে গেলেও কোনো ফরক পড়ে না, কারণ বাংলার জনগণ, বাংলার মায়েরা কোটি কোটি নেতাকে জন্ম দেন। কিন্তু আমি এর সাথেই এই মুখ্যমন্ত্রীর এই মতের সাথে একমত। কেন? কারণ তৃণমূল দলের সুপ্রিমো হচ্ছেন মমতা ব্যানার্জি এবং তৃণমূল দল তিনিই প্রতিষ্ঠা করেন। একটা দল প্রতিষ্ঠিত করতে গেলে কতটা সেখানে খাটতে লাগে আপনারা সকলেই জানেন। তো সেই জায়গায় দাঁড়িয়ে আপনার দলের MLA হবেন, তৃণমূলের MLA MP হবেন, অথচ দলের মিটিং মিছিলে আসবেন না, দলের হয়ে প্রচার করবেন না, তো আপনারা কি করে এই দলে থাকবেন? সেটাই স্বাভাবিক। আমি মুখ্যমন্ত্রীর মতের সাথে একদম পুরোপুরি একমত। কিন্তু যেখানে তৃণমূল দলের সুপ্রিমো মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই কথা বলছেন, সেইখানে দাঁড়িয়ে আমি জনসাধারণকে এটাও বলতে চাই, তাহলে আমরা জনসাধারণ, সাধারণ লোক ভোট দেয়, ভোট দিয়েই মমতা ব্যানার্জিকে আমরা শীর্ষ আসনে বসিয়ে রেখেছি। কি কারণ? কেন? কারণ সাধারণ জনগণ তো এতদিন বামফ্রন্টকে ভোট দিয়ে এসেছিল, সিপিআইএমকে ভোট দিয়ে এসেছিল, 34 বছর সেই সিপিএম রাজত্ব করলো। তাহলে কেন সাধারণ মানুষ সেই বামফ্রন্টকে হটিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকেই বেছে নিল এবং 2011-য় বিপুল ভোটে বিপুল আসনে জয়ী করলো বাংলার জনসাধারণ, সাধারণ মানুষ? কেন? কি কারণ? কারণ একটাই, মানুষ উন্নয়ন চায়, মানুষ তাদের নিজের অধিকার চায়, মানুষ শিক্ষা স্বাস্থ্য এর ব্যবস্থা প্রচুর উন্নয়ন চায়। কিন্তু আদৌ কি সেগুলি হয়েছে? কি হয়েছে একটু দেখুন।
না না, সুপার স্পেশালিটি হসপিটাল শুধু সরকার কোটি কোটি টাকা খরচা করেই করেছে, শুধু এটা একটা ধাব্বা, এখানে কিছুই নেই, কিচ্ছু নেই, ভেতরে কোনো ট্রিটমেন্ট হয় না, কোনো ট্রিটমেন্ট হয় না, শুধু হেনস্থা, গরিব মানুষকে হেনস্থা করা হচ্ছে এই হসপিটালে, গরিব মানুষকে দুর্ব্যবহার আর হেনস্থা করা হচ্ছে। আর আমার তো মনে হচ্ছে যে ওই এরাও চাইছে যে নার্সিং হোমে হোক সমস্ত কিছু, এখানে যেন না আসে পেশেন্ট, না এলেই ভালো, পেশেন্ট এখানে না এলেই ভালো, কিন্তু গরিব মানুষ যাবে কোথায়? না, কোনো পরিষেবা, কোনো পরিষেবা হয় না এখানে, কোনো সে পরিষেবা হয় না।
গরিব মানুষ
আমার বাড়ির পাশের পেশেন্ট, আমার বাড়ির পাশের পেশেন্ট কিছুদিন আগে ও মানে প্রসূতির ব্যথা উঠেছিল, ভর্তিও করেছিল। ভর্তি করার পরে এখানে ডাক্তার ট্রিটমেন্ট করে বলছে বাচ্চা এখন আমরা কেন নিয়ে এসছো? ও জোর জবরদস্তি বলছে না আমি এখন ছুটি নিব না, আমাকে আপনি, আমি যখন চলে এসেছি তখন আমি রাত্রে আর কেন পেশেন্ট নিয়ে যাবো, রাত্রেটা থাকুক। ওই বলার পরে 2 ঘন্টা পরে বাচ্চা হয়েছে, 2 ঘন্টা পরে বাচ্চা হয়েছে। না, কোনো পরিষেবা নেই, কোনো পরিষেবা নেই এখানে।
আপনারা দেখলেন জঙ্গিপুর সুপার স্পেশালিটি হসপিটাল। শুধু জঙ্গিপুর সুপার স্পেশালিটি হসপিটাল নয়, এই মুখ্যমন্ত্রী যবে থেকে স্বাস্থ্য দপ্তর তিনি নিজের হাতে রেখেছেন, তিনি হসপিটালগুলির গেট এতটা চওড়া করেছেন এবং নতুন করে এই সুপার স্পেশালিটি হসপিটাল বানিয়েছেন, বিশাল বড় বড় হসপিটাল। কিন্তু আদতে সেই হসপিটালের ভিতরে কি আছে, কিভাবে চলছে এই স্বাস্থ্য পরিষেবা, আমরা সকলেই জানি। শুধু নামেই বড় বড় হসপিটাল, তার ভেতরে চিকিৎসা পরিষেবা কি হচ্ছে এই ভদ্রলোক বললেন, আপনারা শুনলেন। এবং শুধু এনার মুখে শুনবো কেন, আমরা প্রতিনিয়ত সাধারণ মানুষ যারা এই সুপার স্পেশালিটি হসপিটালে নিজেদের আশেপাশে আছে, তারা আমরা সকলেই যাচ্ছি এবং আমরা দেখছি যে কখনও এক্স রে মেশিন খারাপ, কখনও এক্স রে মেশিনের প্লেট নেই, স্যাম আলট্রাসোনোগ্রাফি, আপনারা যান যেখানে যান ছোট ছোট পরীক্ষা নিরীক্ষার জন্য সাধারণ মানুষকে হসপিটালে লাইন তো ধরতেই হয়, তারপরে সেখানে গিয়ে শুনতে হয় সেটি খারাপ, কবে খারাপ হয়েছে, কবে ঠিক হবে সে ব্যাপারে কেউ কিছু হসপিটাল কর্তৃপক্ষ বলতে পারে না। দীর্ঘদিন সোশ্যাল মিডিয়ায় অথবা কোনো সংবাদ মাধ্যমে খবর হতে হতে ঠিক দেখা যায় সেগুলি ঠিক হচ্ছে। সেই ধরনেরই আপনারা আসেন এখন শিক্ষা ব্যবস্থায়। শিক্ষা ব্যবস্থার কী চরম হাল সেটা আমরা সকলেই জানি, কিন্তু তারপরেও আমি বলছি যে আমি সূত্র অনুযায়ী যতটুকু খবর বের করতে পেরেছি, 2012 সালে রাজ্যে প্রাথমিক স্কুল ছিল 74,717টি, 74,717টি। 2025 সালে রাজ্যে প্রাথমিক স্কুল আছে এখন বর্তমান 49,368টি। এই 13 বছরে 25,339টি স্কুল কমেছে। কিন্তু এলাকায় এলাকায় আপনার খোঁজ নিলে দেখবেন যে প্রাইভেট স্কুল কিভাবে বেড়েছে, কতটা বেড়েছে, আপনার সকলেই দেখবেন। কেন, কী কারণ? এছাড়া মদের দোকানের কথা বললাম না আর, মদের দোকান আপনারা সকলেই জানেন এবং বাড়ানোর জন্য কতটা চেষ্টা করা হচ্ছে রাজ্য সরকারের তরফ থেকে সেটাও আপনারা জানেন। কিন্তু যেটা আমাদের জনসাধারণের খুব সহজে পাওয়ার কথা, স্বাস্থ্য এবং শিক্ষা। এবং আপনারা যদি খোঁজ নিয়ে দেখেন, আমি যেটা আগেও বলেছি, এই যে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হসপিটাল আমাদের উত্তরবঙ্গের একমাত্র চিকিৎসা ব্যবস্থার জন্য, যে সাধারণ মানুষ সেখানে যাবেন, বড় বড় রোগের বড় বড় অপারেশন কিছু হবে সেখানে, কিন্তু আদতে কি হচ্ছে? যেটা 2015 সালে প্রধানমন্ত্রী স্বাস্থ্য যোজনায় 150 কোটি টাকা এসেছে সুপার স্পেশালিটি ব্লক, সেই ব্লকের 2019 পর্যন্ত সব কিছু কমপ্লিট হওয়ার কথা, সেটা আজকে 2025 এখনও এসেও কমপ্লিট হয়নি। এবং সেখানে অত্যাধুনিক চিকিৎসার সরঞ্জাম, অপারেশনের সরঞ্জাম সেগুলি মানে পচে যাচ্ছে বলা যেতে পারে। কারণ এখনকার যে খবর, সেই খবর অনুযায়ী বলছে সেখানকার এসি মেশিন, অনেক কিছু মেশিন খারাপ অবস্থায় পড়ে রয়েছে। কেন? যদিও উত্তরবঙ্গ স্বাস্থ্য বিভাগের কিছু কিছু কর্তা এতে দোষ দিচ্ছেন আবার কেন্দ্র সরকারকে। তবে আমাদের যে পশ্চিমবাংলার স্বাস্থ্য পরিষেবার যে আধিকারিকরা আছেন, তাহলে তারা কি করছেন এতদিনও, সেটা হচ্ছে সব থেকে বড় প্রশ্ন। বা রাজ্য সরকারে হাজার হাজার কোটি টাকা নানা রকম স্কিমে, আপনারা দেখলেন আমার পাড়া আমার সমাধান, নতুন করে কর্মশ্রী প্রকল্প, আবার 100 দিনের কাজ বন্ধ, সেই জব কার্ড হোল্ডারকে 78 লক্ষ জব কার্ড হোল্ডারকে কাজ দিতে গিয়ে প্রায় 19,000 কোটি টাকা দিয়ে দিলেন। তাহলে আমাদের রাজ্য সরকার কি করছে? এত স্কুল বন্ধ হয়ে গেল, যদিও তারা বলছেন যে সাধারণ ঘরের বাচ্চারাই নাকি স্কুলে যাচ্ছে না, বেশিরভাগ স্কুলে বাচ্চাই নেই, যার জন্য স্কুল বন্ধ হচ্ছে। কিন্তু প্রশ্ন এখানে একটাই, কেন বাচ্চারা স্কুলে যাচ্ছেন না? কারণ স্কুলে পোশাক দিচ্ছে, বই খাতা দিচ্ছে, জুতা মোজা দিচ্ছে, মিড ডে মিল দিচ্ছে, স্কুলমুখী করার জন্য বাচ্চাদের এতগুলো স্কিম চালানো হচ্ছে সরকারের পক্ষ থেকে, তারপরেও সরকারি স্কুল বন্ধ হচ্ছে। এরা বলছে যে সরকারি স্কুলে বাচ্চা নেই, বাচ্চার হার কমেছে। তাহলে কি 2011 থেকে 2025 পর্যন্ত আমাদের রাজ্যে বাচ্চাদের সংখ্যা কমে গেল? কেন যাচ্ছে না, কি কারণ? তো যার জন্য আমি বললাম যে দিদির এই যে বক্তব্য দিলেন যে তৃণমূলের MLA হবেন, আবার তৃণমূল পার্টিটা করবেন, নেতা হবেন, কিন্তু তৃণমূলের মিটিংয়ে আসবেন না, এটা হতে পারে না। তারপরে আবার বিজেপির সাথে যাতায়াত, কোনো মতে দল মানবে না, এবং যতক্ষণ না পায়ে হাতে ধরে ততক্ষণ কোনো ছাড় নেই। এবং তার সাথে সাথে যেটা বললেন যে বাংলার মা বোনেরা কোটি কোটি সন্তানকে জন্ম দেয় নেতা হওয়ার জন্য। হ্যাঁ, আপনারা বলতে পারবেন যে সাধারণ ঘর থেকে কোনো নেতাকে বেছে নেওয়া হলো, সাধারণ মানুষকে কাউকে বেছে নেওয়া হলো দলের MLA করার জন্যে, দলের আপনার বড় কোনো পদ দেওয়ার জন্য, রাজনৈতিক পদ না। কারণ এই সিট নাকি কেনা বেচা হচ্ছে, আপনারা সকলেই জানেন সেই মদন মিত্রের কথা। তাহলে আমরা জনসাধারণ যে কারণে বামফ্রন্টকে হটিয়ে দিলাম, মমতা ব্যানার্জির সরকার, তৃণমূল সরকারকে নিয়ে আসলাম, তাহলে এই সরকার আমাদের জন্য কি করছে? তিনি তো দলের MLA দের জন্য কড়া বার্তা দিলেন, কিন্তু সরকারি যে পরিষেবা আমাদের স্বাস্থ্য এবং শিক্ষা, সেই স্বাস্থ্য শিক্ষার জন্য কি করলেন? তো কাজেই আমাদের জনসাধারণকে সজাগ হতে হবে, সচেতন হতে হবে। আমি আবারও বলছি, দিদির এই বক্তব্যের সাথে, এই মন্তব্যের সাথে আমি একমত। তো কাজেই তিনি যখন তার দলের জন্য এতটা কঠোর এবং মানে নিয়ম করতে পারেন, তো আমরা জনসাধারণ কেন পারবো না? কারণ রাজ্যে কোন শাসন বসবে, কোন দল শাসন করবে, সেটা একমাত্র জনসাধারণের হাতে, সেটা ভোটের মাধ্যমে আমরা করে থাকি। তো কাজেই আমাদেরকেই সজাগ এবং সচেতন হতে হবে আমাদের আগামী প্রজন্মের জন্য। সজাগ থাকবেন এবং আমার বক্তব্যের সাথে বা আমার মতের সাথে যদি আপনাদের মত এক হয়, অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।